দেখো কত ইউনিক আর নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে যাই এত ঝামেলার মধ্যেও। সামনে পুজো, ঘরের কাজ তো সবারই থাকে, তাই না? তো আজকের রেসিপি হলো মুখি আলু আর ছোট পেঁয়াজ দিয়ে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে, তোমরা থাকো আমার সাথে, দেখো। তো আমি এখানে মুখি কচু নিয়ে নিয়েছি। মুখি কচু মানে গাঠি কচু, আমাদের এখানে মুখি কচু বলে, তাই মুখ ফুসকে বেরিয়ে গেল। তো গাঠি কচুগুলোকে ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিয়েছি ছোট সাইজে কয়েকটা পেঁয়াজ আর নিয়েছি 3-4টে আলু, এরকম গোট গোট করে কেটে নিয়েছি। তো এখন মূল প্রসেসে যাওয়া যাক। তো এখানে আমি কিছু মশলা তৈরি করব, তার জন্য দিয়ে দিয়েছি রসুনের কলি, এক টুকরো আদা, 4-5টা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ছোট্ট একটা পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নেবো জল ছাড়াই। তো দেখো এখানে আমার মশলাটা তৈরি হয়ে গেছে, খুব ভালো পেস্ট হয়েছে। আমি কিন্তু পুরো একদম মিহি করিনি, দেখতেই পেলে। তো এখন মশলাটা এই সবজিগুলোর সাথে মাখানোর পালা, যেটাকে বলে ম্যারিনেশন। তো তার জন্য আমি মশলাটা এখানে দিয়ে দিলাম। আর কিছু গুঁড়ো মশলা দেবো, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব ধনে গুঁড়ো, আর পরিমাণ মতো নুন তোমরা বুঝে দিয়ে দিবে। তারপরে দিব সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো ঘরে তৈরি করা টক দই। তোমরা বাজার থেকে কিনেও এনে দিতে পারো। তারপরে দিলাম আমি হাফ চামচের মতো হিং। তো সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। যত ভালোভাবে মেশাবো মশলার সাথে, ততই কিন্তু মশলার ফ্লেভারগুলো এই সবজিগুলোর সাথে মিশে যাবে। তো এখানে আমার ম্যারিনেশন করা ডান। এখন চলে যাব রান্না বসাতে। তো রান্না করার জন্য আমি কড়াইটাকে প্রথমেই গ্যাসে চাপিয়ে দিয়ে গরম করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো দিয়ে দেবো সরিষার তেল, একটু বেশিই দিব যাতে করে রান্নার টেস্টটা ভালো আসে। তারপরে তেলটা পুরো গরম করে নিয়ে স্টিমটা কমিয়ে দিয়ে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ম্যারিনেট করা সবজিগুলো দিয়ে দিব। দিয়ে মশলাটা যে পাত্রে লেগে থাকবে, যে পাত্রে তোমরা বানাবে সেই পাত্রটা ভালোভাবে হাত দিয়ে পরিষ্কার করে ওই মশলাগুলো এখানে দিয়ে দিবে। মশলাগুলো কিন্তু ফেলা যাবে না। মশলাগুলো দেওয়া হয়ে গেলে খুন্তির সাহায্যে আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব।
মশলাগুলোকে ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে 5 থেকে 7 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করব। 5-7 মিনিট পরে ফিরে আসলাম। তো তোমরা দেখতেই পেলে মশলা কিন্তু জল ছেড়ে দিয়েছে, আমি কিন্তু কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। তো এখানে আমি খুন্তির সাহায্যে আবারও একটু ভালোভাবে সবগুলো মিশিয়ে নিয়ে তারপরে যে পাত্রটা আমি রেখেছিলাম সেটা কিন্তু আমি রেখে দিইনি, সেটাকে আমি ধুয়ে জল রেখেছিলাম পাত্রটার মধ্যে। এখন সে জলটাই এই সময় দিয়ে দিব। জলটা দেওয়ার একমাত্রই কারণ যে কেন মশলা না কষিয়ে জল দিয়ে দিচ্ছি, জলটা দেওয়ার একমাত্রই কারণ যে সবগুলো সবজি কিন্তু এই জল দিয়েই সেদ্ধ করা হবে আর কষানো হবে একদম শেষে, তাহলেই তো এই রান্নাটার টেস্ট আসবে, তাই না? তো জল দিয়ে কিন্তু আমি আবারও একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে বলক আসার অপেক্ষা করব। তো যেই একটু বলক চলে আসবে আমি কিন্তু খুন্তি দিয়ে আবারও একটু চারিপাশ থেকে ভালো করে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দেবার পর আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট ভালোভাবে বলক আসতে দেব। তো 5 মিনিট পরে ফিরে আসলাম, দেখতেই পাচ্ছ কি ভালো বলক এসেছে। এখন আবারও আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে খুন্তির সাহায্যে সবগুলো সবজি একসাথে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে অনেকক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না ভালোভাবে কষানো হয়। এদিকে গাঠি কচুটা রান্না হতে থাক আর আমি তোমাদের সাথে কিছু কথা বলিনি। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সরাসরি তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা কিন্তু ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, সেটা তোমরা সবাই জানো। আশা করি তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো আগামী দিনেও সে একইভাবে কিন্তু আমাকে সাপোর্ট করে যাবে।
তোমরা দেখতেই পেলে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার গাঠি কচু কষানো কিন্তু হয়ে গেছে। আর আমি প্রত্যেকটা স্টেপই কিন্তু দেখাচ্ছিলাম তোমাদেরকে কিভাবে ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি কচুটাকে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু বিন্দু মাত্র জল আমি রাখিনি। তো এখন চলে যাব তোমাদের সাথে সরাসরি সার্ভ করতে। তো ফাইনালি আমাদের গাঠি কচু কষা রেডি। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কীরকম লেগেছে। তো রেসিপিটা একবার হলেও কিন্তু ঘরে ট্রাই করবে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্না পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাকে সাপোর্টও করবে।